হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এখন আমি যাচ্ছি uttaradeyabari। এটা আমার পেজের প্রথম ব্লগ, তাই অবশ্যই আপনাদের মতামত জানাবেন আমার ভয়েস ঠিক আছে কিনা বা আমার ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা। আশা করি অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর এখন আছি আমি uttara 11 নম্বর সেক্টরে, জমজম টাওয়ার পার হয়ে যে সিগন্যালটা এইখানে। আর এই সিগন্যালে অবশ্যই সবাই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই সিগন্যালটাতে অলওয়েজ সার্জেন থাকে। আর এমনিতেই সার্জেনদের দেখলে বাইকারদের মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। সো এখানে সবাই একটু কেয়ারলি চলবেন। আর আমরা যেহেতু সাইটের কোনো রাস্তা চিনি না, এই জন্য আমরা মেট্রো রেলের নিচ দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিছি। দেখছেন কি একটা অবস্থা, মানে এত রাস্তা থাকতে তাকে রং সাইডেই আসতে হবে। মানে এদের বলার কিচ্ছু নেই, কারণ এদের কোনো আইন নেই, এই জন্য তাদের ইচ্ছে মতো তারা রাস্তা চুজ করে। আর অধিকাংশ অ্যাক্সিডেন্ট হয় এই রং সাইডে আসার কারণে। চলে আসলাম আমরা deyabari। তো যাই হোক, আমি অবশেষে আবারও বলতে চাই যে আমি যেহেতু একবারে নতুন একজন ব্লগার, সো আমার ভয়েস, আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে, আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।